কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না, আমাকে মন্দ বলো না।
দুষ্ট লম্পট কিংকং, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার তো ওটাই দরকার। তোর মন দিয়ে কি আমি ধুয়ে পানি খাবো?
বন্ধুরা, গত পর্বে তোমরা দেখেছিলে বড় ডাকু বাঘকে ডাকু শিয়ালরা কিভাবে কাবাব বানিয়ে খায়। এবার দেখবে তার পরের পর্ব। গুহার মধ্যে ডাকু শিয়াল আর তার ছানারা মিলে কাবাব যখন খাওয়া শেষ হয়, ঠিক তখনই ডাকু শিয়াল বলে,
বাহ, জব্বর একটা কাবাব খেলাম। বাঘের কাবাব যে এত মজা হয় তা তো আগে কোনোদিন জানতাম না। তাহলে তো সবসময় বাঘকেই শিকার করতাম। <laughs> পেটটা পুরো ভরে গেল, আর আমার প্রতিশোধ নেওয়াটাও হলো।
ঠিক তখনই ডাকু শিয়ালের একটি ছানা বলে,
বাবা বাবা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ আমার বাবা? বলো বলো।
বাবা বাবা, তোমরা যখন ওই ডাকু বাঘকে বেঁধে নিয়ে আসছিলে তখন আমি বুদ্ধি করে ওর ট্রাক্টরটা নিয়ে এসেছি। চলো আমরা বাইরে গিয়ে ওই ট্রাক্টরটা দেখি।
ও তাই নাকি? তাহলে তো দেখতে হচ্ছে, চল আমরা বাইরে গিয়ে দেখি।
এই বলে ডাকু শিয়াল আর তার ছানারা গুহার বাইরে গিয়ে দেখে সেই ডাকু বাঘের ট্রাক্টরটা বাইরে রাখা আছে। এই দেখে দুটো চোখ ছানা বড় হয়ে যায় আর বলে,
বাহ বাহ বাহ, এই না হলে বাপ কা বেটা, সিপাই কা ঘোড়া, কুছ তো হোগা থোড়া থোড়া। <laughs> আয় বাবা আমার বুকে আয়, তুই অনেক বড় একটা কাজ করেছিস। এই ট্রাক্টরটা আমাদের অনেক কাজে লাগবে।
ঠিক তখনই শিয়ালের একটি ছানা বলে ওঠে,
বাবা বাবা, আজকে আমাদের খুশির দিন, তাই আসো আমরা আমাদের বাইক আর এই ট্রাক্টর দিয়ে একটা রেস খেলি।
বাহ বাহ, ভালো বুদ্ধি তো। আজকের দিনে উৎসব তো করাই যায়। চল আমরা তাহলে রেস খেলি।
যেই বলা সেই কাজ। ডাকু শিয়ালের একটি ছানা বাইকের উপরে ওঠে আর ডাকু শিয়াল সেই ট্রাক্টর নিয়ে চলে। এরপর তারা রেসের জন্য একটি স্টেজ তৈরি করে আর কিছুক্ষণের মধ্যেই ডাকু শিয়াল আর তার ছানা সেই বাইকটা আর ট্রাক্টরটা নিয়ে চলল জঙ্গলের ভিতর।
কিছু দূর যেতে না যেতেই ডাকু শিয়াল তার ছানাকে বলে,
কিরে আমার ছানা, আমাকে ট্রাক্টরে কেমন লাগছে দেখ তো।
বাবা, পুরোই হিরো আলমের মতো লাগছে।
কি হিরো আলম? তুই কি আমাকে নিয়ে ঠাট্টা করছিস?
না বাবা, ও তো এখন ইন্টারন্যাশনাল স্টার হয়ে গেছে।
আচ্ছা তাহলে ঠিক আছে, চল আমরা আরো সামনে যাই।
কিছু দূর যেতে না যেতেই ডাকু শিয়ালের ট্রাক্টরটার চাকা পাংচার হয়ে যায়। আর তখন ডাকু শিয়াল সেখানে দাঁড়িয়ে যায় আর তার সাথে সাথে তার ছানারাও দাঁড়িয়ে পড়ে।
যা, পাংচার হয়ে গেল। ডাকু বাঘটা যেমন ক্যারেক্টারলেস, ওর চাকাটাও ক্যারেক্টারলেস।
বাবা, তুমি চিন্তা করো না, আমি এখনই এটার চাকা ঠিক করে দিচ্ছি।
আর ওইদিকে পাশেই কিংকং একটি হরিণ শিকার করে যাচ্ছিল। ঠিক তখন কিংকং এর পানি তৃষ্ণা পায় আর কিংকংটা বলে,
যাক, হরিণটা শিকার করা গেছে। এখন এই হরিণটা এখানে থুয়ে ওই নদী থেকে পানি খেয়ে আসি।
এই বলে কিংকং চলে যায় পানি খেতে। আর ডাকু শিয়ালের ট্রাক্টরটা ঠিক করতে করতে ডাকু শিয়াল একটু জঙ্গলের ভেতর হাঁটাহাঁটি শুরু করে। কিছু দূর হাঁটতে হাঁটতে গিয়ে সেই হরিণটাকে দেখতে পায়। সেটা দেখে ডাকু শিয়াল বলে,
আরে বাহ বাহ, এই সুন্দর হরিণটা কে এখানে শিকার করে রেখেছে? এই সুযোগ, আমার এই হরিণটা এখনই নিয়ে যেতে হবে। আমার ছানাকে ডাক দেই। এই ছানা, এদিকে আসো।
কি হয়েছে বাবা, তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ, দেখো কত সুন্দর একটা হরিণ এখানে কে যেন শিকার করে রেখেছে। ও আসার আগেই আমাদের এই শিকারটা নিয়ে চলে যেতে হবে, আর বাড়িতে গিয়ে জব্বর একটা পিকনিক করব।
তারপর সেই হরিণটাকে নিয়ে ডাকু শিয়ালরা ট্রাক্টরে রেখে চলে যায় বাড়ির উদ্দেশ্যে।
আর ওইদিকে কিংকং নদী থেকে পানি খেয়ে এসে দেখে তার শিকারটা সেখানে নেই। আর রেগে মেগে কিংকং বলে,
আরে আমার শিকারটা কই? কে আমার শিকারটা নিয়ে গেল? যে বেটা আমার শিকার নিয়েছে ওর ঠ্যাং আমি ভেঙে দেব, ওর হাড্ডি মাংস আমি এক করে দেব। কোথায় গেল শয়তানটা? কেন যে পানি পিপাসা পেয়েছিল, আমার উচিত ছিল এটা নিয়ে গুহাতে থুয়ে তারপর পানি খাওয়া। আচ্ছা যাক, এখন তো আর কিছু করার নেই। এখন আমি সামনে এগিয়ে যাই, দেখি আর কোনো শিকার পাই কিনা।
এই বলে কিংকং চলে যায় আরেকটি শিকারের উদ্দেশ্যে। আর ওইদিকে ডাকুবাগের আরেকটি ভাই গুহায় চলে আসে। গুহায় আসতে না আসতে ডাকুবাগের একটি ছানা ছিল, সেই ছানাটি দৌড়ে এসে ডাকুবাগকে বলে,
আঙ্কেল আঙ্কেল, আমার বাবাকে ওরা তুলে নিয়ে গেছে।
কি? কারা তুলে নিয়ে গেছে? তাড়াতাড়ি বল।
আঙ্কেল, কিছু শিয়ালের দল আমার বাবাকে তুলে নিয়ে গেছে। ওদের মধ্যে ডাকু শিয়াল ছিল, ডাকু শিয়ালের হাতে রাইফেল ছিল, আর ওর অনেক দলবল ছিল। ওরা মিলে আমার বাবাকে তুলে নিয়ে গেছে আঙ্কেল। ওরা যাতে আমার কোনো ক্ষতি না করতে পারে এর জন্য আমি দূরে লুকিয়েছিলাম, কিন্তু আমার বাবাকে এনে দাও আঙ্কেল।
এই বেটা, তুই কোনো চিন্তা করিস না, ওদের আমি সানডে মানডে ক্লোজ করে দেব। কত বড় সাহস, আমার গুহা থেকে আমার ভাইকে তুলে নিয়ে যায়। আমার রক্ত টকবক করছে বুঝলি, ওদের আজকে আমি মলম লাগাই দেব। এখন বল কই গেলে ওদের পাবো আমি?
আঙ্কেল, আমি তো কিছু চিনি না, আমার মনে হয় ওরা ওদের গুহায় নিয়ে গেছে। তুমি তো ওদের গুহা বোধহয় চেনো।
হ্যাঁ ঠিক আছে, আর বলতে হবে না, আমি ওদের আজকে খেয়ে ফেলবো।
আঙ্কেল, ওরা তো অনেক দলবল, অনেক শিয়াল, তুমি কি ওদের সাথে একা পারবে?
ওরা দুজন যখন কথা বলছিল ঠিক সেই সময় দুষ্ট পাজি কাকটা সেখানে চলে আসে। এই যে ডাকুবাগ, এত চেঁচামেচি করো না, তোমার ভাইকে নিয়ে গিয়ে ওরা কাবাব বানিয়ে খেয়ে ফেলেছে। এতক্ষণ মনে হয় সেটা হজম হয়ে গেছে।
কি কি বলছিস তুই? ওরা আমার ভাইকে মেরে ফেলেছে? না, এ হতে পারে না। তাও আবার কাবাব বানিয়ে খেয়েছে। ওদের আমি কালাভুনা করে খাবো। এত নির্মম ভাবে আমার ভাইকে হত্যা করেছে। আমার ভাইটার অনেক বয়স হয়ে গেছিল, তাই বোধহয় ওদের সাথে পেরে ওঠেনি। কিন্তু আজ ওদের একদিন কি আমার একদিন, ওদের আমি জসিমের মতো ঘুষাবো।
হয়েছে হয়েছে, তোমার রাগ একটু কমাও। তুমি হচ্ছ একা ডাকু বাঘ, ওর কাছে পাওয়ার আছে, পাওয়ার। ওর অনেক বড় টিম আছে, বুঝেছো? তুমি যদি যাও তোমার হাত পা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিবে।
কিরে দুষ্ট কাক, তুই কি ওদের পক্ষ নিচ্ছিস নাকি আমাদের পক্ষ নিচ্ছিস? ভালো করে বল, তুই আমাকে ভয় দেখাচ্ছিস কেন?
আরে না না, আমি তোমাকে সতর্ক করছি, তুমি ওদের সাথে একা পেরে উঠবে না। আর এখনই কোনো কিছু করতে যেও না, চুপচাপ মাথা ঠান্ডা করে বাড়িতেই থাকো।
কি তুই কি আবুল তাবুল বলছিস? আমি কি গুহার মধ্যে বসে বসে আঙ্গুল চুষবো নাকি? আমার ভাইয়ের প্রতিশোধ আমাকে নিতেই হবে। আমার দু দুটো ভাই ছিল, ওই ডাকু শিয়াল আমার দুইটা ভাইকেই মেরে ফেলেছে। আমার ভুল হয়েছিল, ওই ডাকু শিয়ালকে তখনই মেরে ফেলা উচিত ছিল।
আহা তা না, আমি বলছি মাথা গরম করো না। এখন যদি তোমার কিছু একটা হয়ে যায় তাহলে তোমার ভাতিজার কি হবে? তাই আর কি, একটু ঠান্ডা মাথায় কাজ করো। আমি একটা কথা বলি, একটু ধৈর্য ধরো, সময় হলে ঠিকঠাক মতন তোমার প্রতিশোধ তুমি ঠিকই নিতে পারবে।
ঠিক আছে দুষ্ট কাক, তোর মাথায় অনেক বুদ্ধি, তোর কথা আমি মেনে নিলাম, শুধু আমার ভাতিজার জন্য। আমি এখন ওদের আক্রমণ করব না, আমি সুযোগ বুঝে ওদের সব কটাকে মেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। এই বলে দুষ্ট কাক সেখান থেকে চলে যায়। আর ওইদিকে ডাকু শিয়াল গুহার বাইরে সেই হরিণটাকে আগুনে পোড়াতে লাগে। আর তার ছানাপোনা, তার বউ, মা আর শ্বশুর সবাই মিলে পিকনিক করতে থাকে।
দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, হে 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 হে। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না, আমি তো শিয়াল, থাকবে কিছু দোষ, আমাকে মন্দ বলো না। কে বলে আমি ভালো না, আমি তো শিয়াল, থাকবে কিছু দোষ, আমাকে মন্দ বলো না।
এভাবে ডিজে গান করতে করতে ওদের রাত পার হয়ে যায়।
আর যে যার মতন সেখানেই ঘুমিয়ে পড়ে। এরপর পরের দিন সকালবেলা ডাকু শিয়ালের বউ আর মা এসে বলে, এই কি হয়েছে, তোরা কি ঘুম থেকে উঠবি না? এই তুমিও তো দেখি বাচ্চাদের সাথে ঘুমিয়ে আছো, উঠো। এ কথা শুনে ওরা সবাই ঘুম থেকে জেগে ওঠে আর উঠে বলে,
ওফ গিন্নি, কাল একটু বেশি মজমাস্তি করে ফেলেছি, তুমি কিছু মনে করো না। আমরা এখনই বেরোবো শিকার করতে। তুমি দুপুরের খাবার তৈরি করার জন্য রেডি থাকো। আর তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে এই ফুটবল টিমটা দিয়ে আমার প্রতিশোধ নিতে সাহায্য করেছো।
হয়েছে হয়েছে, আর নাখরা করতে হবে না। আর ওই দিকে ডাকুবাগের গুহায় কিংকং এর ছোট্ট ছানা ডাকুবাগের ছেলের সাথে খেলতে আসে। এসে বলে,
বাঘছানা বাঘছানা, কি হয়েছে? তুমি আজকে খেলতে আসলে না যে? আর বলো না বন্ধু, আমার বাবাকে ওই ডাকু শিয়ালরা মেরে কাবাব বানিয়ে খেয়েছে। আমি ছোট তাই কিছুই করতে পারিনি। আমি বড় হলে আমার বাবাকে বাঁচাতে পারতাম। ও হ, আমি তো জানি না তুমি এত বড় শোক পেয়েছো। আমি খুবই দুঃখিত তোমার এই খবর শুনে। থাক, মন খারাপ করো না, সবাই তো পৃথিবীতে চিরদিন বেঁচে থাকে না। আর তোমার বাবা ছিল ডাকু বাঘ, তার ছিল অনেক শত্রু, তাই ওই শিয়ালটা তোমার বাবাকে তুলে নিয়ে মেরে ফেলেছে।
ওরা দুজন যখন কথা বলছিল ঠিক তখন সেখানে কিংকং চলে আসে তার ছানাকে খুঁজতে খুঁজতে। আর এসে কিংকং বলে,
আমার ছানা, তুমি এখানে? আমি পুরো জঙ্গল চষে ফেলেছি, তুমি আমাকে না বলে কেন এখানে এসেছো?
বাবা বাবা, আমি তো বাঘছানার সাথে খেলতে এসেছিলাম।
তখনই ডাকু বাঘ সেখানে চলে আসে।
এই বল্টু, বল্টু তুই কি ডাকুবাঘ, কেমন আছো? তোমার সাথে অনেক দিন দেখা হয় না। আর বলো না কিংকং ভাই, আমার ভাইকে ওই ডাকু শিয়াল মেরে ফেলেছে। আমার দু দুটো ভাইকে ওই ডাকু শিয়াল ও রাইফেল দিয়ে গুলি করে মেরে ফেলেছে। আমি কিছুই করতে পারিনি। আমার পরিবারে এখন দুঃখের ঘনঘটা চলছে। আমার ভাতিজাটাও এতিম হয়ে গেছে। আমি যে এখন কি করব আমি কিছুই বুঝতে পারছি না কিংকং ভাই।
ঠিক সেই সময় টুনি পাখি সেখানে উড়ে আসে, এসে বলে, আরে কিংকং ভাই, তাহলে শোনো, কালকে যে তুমি হরিণের খোঁজ করছিলে, তোমার হরিণটা তো ওই ডাকু শিয়াল চুরি করে নিয়েছে।
ওই ডাকু শিয়াল তার ছানাপোনা নিয়ে জঙ্গলে এখন অনেক উৎপাত করছে। ওর জন্য এই জঙ্গলে থাকাই দায় হয়ে গেছে রে ভাই।
কি কি বলছিস? ওর এত বড় সাহস, ও আমার শিকার নিয়ে যায়, আর ও সামান্য শিয়াল হয়ে বাঘ ভাল্লুক এদের মেরে বেড়ায়। ওর তো একটা খবর নিতে হচ্ছে দেখছি। বাঘ, তুমি চিন্তা করো না, আমি ওকে শায়েস্তা করব।
না ভাই, ওর দলবল অনেক বড়। ও প্ল্যান করে অনেকগুলো বাচ্চা তৈরি করেছে। ওই বাচ্চাগুলো বড় হয়ে এখন ওর খুঁটির জোর হয়েছে।
ওরা সবাই যখন কথা বলছিল ঠিক সেই সময় দুষ্ট পাজি কাকটা সেখানে চলে আসে। এসে বলে, এই শোনো শোনো তোমরা, যে যাই প্ল্যান করো না কেন, ডাকু শিয়ালের বউ তার গুহায় একা আছে। ডাকু শিয়াল তার ছানাপোনা নিয়ে জঙ্গলে শিকার করতে গেছে। এখনই সুযোগ, তোমরা যাও ডাকু শিয়ালের বউটাকে কিডন্যাপ করো। এই সুযোগ বারবার পাবে না, আমি বলে দিলাম, এখনই সুযোগটা কাজে লাগাও।
হ্যাঁ, ঠিকই বলেছিস কাক, এটাই আমার জন্য সুবর্ণ সুযোগ। ওর বউকে তুলে এনে আচ্ছা মতো কষ্ট দেব। প্রিয়জন হারানোর যে কি কষ্ট এবারও বুঝতে পারবে।
যেই ভাবা সেই কাজ। কিংকং আর ডাকু বাঘ চলে যায় ডাকু শিয়ালের গুহার উদ্দেশ্যে। আর গুহায় গিয়ে যখন ডাকু শিয়ালের বউকে নিয়ে যেতে লাগে ঠিক তখনই ডাকু শিয়ালের বউর বাবা সামনে চলে আসে আর তাদেরকে বাধা দিতে লাগে।
এই, তোমরা কি করছো? আমার মেয়েকে তুলে নিয়ে যাচ্ছ কেন?
আমি আমার জীবন থাকতে আমার মেয়েকে তুলে নিয়ে যেতে পারবে না তোমরা। তাহলে তো তুই আর বেঁচে থাকতে পারবি না শয়তান, তোকে এখনই মরতে হবে।
এরপর ডাকু বাঘ ডাকু শিয়ালের শ্বশুরকে মেরে ফেলে।
আ রেহানার মা, মারে, তোকে শেষ সময় বাঁচাতে পারলাম না মা।
এই দেখে ডাকু শিয়ালের বউ অনেক কান্না শুরু করে। না বাবা, আমার জন্য আজকে তুমি মারা গেলে বাবা, আমার আর কেউ রইলো না আপন বলতে। বাবা, কেন তুমি আমার জন্য মারা গেলে? আমাকে আমার ছেলেরা ঠিকই উদ্ধার করতো, কিন্তু তুমি তোমার প্রাণ দিয়ে দিলে বাবা। বাবা, তুমি আর ফিরে আসতে পারবে না।
বিন্দিয়া রে বিন্দিয়া, লাল শাড়ি পিন্দিয়া, কি হবে আর কান্দিয়া।
এবার চল আমার সাথে।
আর এ কথা বলে ডাকু শিয়ালের বউকে ডাকু বাঘের গুহার কাছে নিয়ে বেঁধে রাখে। ওখানে কিংকং ছিল আর ডাকু শিয়াল ছিল। কিংকং ডাকু শিয়ালের বউকে দেখে বলে,
বাহ, ডাকু শিয়ালের বউটা তো অনেক সুন্দর, এটাকে কোথায় খুঁজে পেল?
দুষ্ট লম্পট কিংকং, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
আমার তো ওটাই দরকার। তোর মন দিয়ে কি আমি ধুয়ে পানি খাবো?
আর ওই দিকে ডাকু শিয়াল তার ছানাপোনা নিয়ে গুহার কাছে চলে আসে। এসে ডাকু শিয়াল তার বউকে খুঁজতে থাকে। আর এদিক ওদিক যখন খুঁজতে থাকে তখন ডাকু শিয়াল দেখে তার শ্বশুরের মরদেহ গুহার পাশে পড়ে আছে। কিছুক্ষণ পর ডাকু শিয়ালের মাও সেখানে চলে আসে। ডাকু শিয়ালের মাকে ডাকু শিয়াল দেখে বলে,
মা, মা, এ কি অবস্থা? আমার শ্বশুর মশাইকে কে মেরেছে? আর কুতকুতে কোথায়?
বাবারে, আমি তো কিছু জানি না, আমি তো একটু ওই পাশের জঙ্গলে গিয়েছিলাম তোর খালার সাথে দেখা করতে।
আমার মনে হয় এটা নিশ্চয়ই ওই ডাকু বাঘের কাজ। ও প্রতিশোধ নেওয়ার জন্য এই গুহায় এসেছিল। ও ছাড়া এই কাজ আর কেউ করতে পারে না। ও আমাদের না পেয়ে আমার শ্বশুরকে মেরে আমার বউ কুতকুতিকে সাথে নিয়ে গেছে। আজ ওর একদিন কি আমার যে কদিন লাগে। ছানারা, প্রস্তুত হও, তোমার মাকে উদ্ধার করতে হবে। তাতে আমাদের জান যাক না কেন, কিন্তু তোমার মাকে আমরা এখানে অবশ্যই নিয়ে আসব।
এরপর ডাকু শিয়াল আর তার ছানাপোনারা রওনা দেয় ডাকুবাঘের গুহার উদ্দেশ্যে। কিছু দূর যেতে না যেতেই ডাকুবাঘের গুহার কাছে গিয়ে ডাকু শিয়াল পৌঁছে যায়। আর ডাকু শিয়াল ডাকুবাঘের গুহার কাছে গিয়ে দেখে শিয়ালনিকে বেঁধে রেখেছে। শিয়ালনি ডাকু শিয়ালকে দেখে বলে, ওগো তুমি এসেছো, এই লম্পট শয়তানগুলো আমাকে খুব অত্যাচার করেছে আর খুব বাজেভাবে আমার সাথে কথা বলেছে। ওরা আমার বাবাকেও মেরে ফেলেছে। আমাকে যেভাবেই হোক ওদের হাত থেকে উদ্ধার করো। আমার ছানারা, আমার ইজ্জত বাঁচাও তোমরা।
কুতকুতি, তুমি ভয় পেও না, আমি আর আমার ফুটবল টিম চলে এসেছি। তোমার এক চুলো ক্ষতি হতে দেব না আমরা। এই ডাকু বাঘ, কোথায় পালিয়ে আছিস? তাড়াতাড়ি সামনে আয়, তোকেও আমরা সবাই কাবাব বানিয়ে খাবো।
ডাকু শিয়ালের একথা শুনে ডাকু বাঘ আর কিংকং সেখানে চলে আসে।
হা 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 হা। ডাকু শিয়াল, তুই এখানে চলেই এসেছিস। আজ তোর মৃত্যু আমার হাতে লেখা আছে। আজ আমি একা নই, আমার সাথে আমার বন্ধু কিংকং আছে।
তোর এত বড় দুঃসাহস, তুই আমার শিকার চুরি করে খাস আর জঙ্গলের পশু পাখিদেরও অত্যাচার করিস। তোকে আজ আমরা মেরে আলু ভর্তা বানিয়ে দেব শয়তান।
দেখ তোর জন্য কি ব্যবস্থা করে রেখেছি। এই মেশিন গানটা দিয়ে তুই এবং তোর ছানাকে সবগুলোকে ঝাঁঝরা করে দিতে পারবো আমি। হা হা হা। তোর অনেক অত্যাচার আমরা সহ্য করেছি। তুই আমার বন্ধুর দুই ভাইকে মেরেছিস, তাই আজকে আমরা প্রস্তুতি নিয়েই রেখেছিলাম। এবার তোরা সবাই মরার জন্য তৈরি হ। তোর ওই পুচকে রাইফেল দিয়ে আমাদের কিছুই করতে পারবি না।
যেই কথা সেই কাজ, এক ধারসে গুলি শুরু করে কিংকং, আর সাথে ডাকু বাঘও গুলি শুরু করে। এলোপাথারি গুলিতে ডাকু শিয়ালের ছানাগুলো সব মাটিতে লুটিয়ে পড়ে, সাথে ডাকু শিয়ালও আহত হয়। ঠিক সেই সময় ডাকু শিয়ালের বউ বলে ওঠে, না না, তোমরা ওকে মেরো না, দয়া করো, আমরা এই জঙ্গল ছেড়ে অনেক দূরে চলে যাব। আমার স্বামীকে মেরো না তোমরা, আমার ছানাদের মেরে ফেলেছো, কিন্তু আমার স্বামীকে ভিক্ষা দাও আমাকে। আমি আর থাকবো না তোমাদের এই জঙ্গলে, কথা দিচ্ছি অনেক দূরে চলে যাব। আমাকে দয়া করো, আমাকে ভিক্ষা দাও, আমার স্বামীকে ফিরিয়ে দাও আমার কাছে।
চুপ কুতকুতি, আমি ওকে ছাড়বো না। ও আমার ভাইকে মেরেছে, ওকে আমি শেষ করে তারপর তোকে বিয়ে করব। তুই আমার হাত পা টিপে দিবি প্রতিদিন। ওই ল্যাংড়া খোড়া দিয়ে তুই আর কি করবি? আমি তো শক্তিশালী আছি, তুই আমার কাছে থাক।
না না, ও যেমনই হোক না কেন ও আমার স্বামী, তুমি আমাকে ভিক্ষা দাও, দয়া করো, এভাবে অত্যাচার করো না আমার উপর। আমার দিকটা তাকিয়ে ওকে ছেড়ে দাও, আমাদের অনেক দূরে যেতে দাও, আমরা আর এই জঙ্গলে আসবো না কোনো সময়। ডাকু শিয়ালের বোর এমন কথা শুনে কিংকং এর মনে অনেক মায়া হয়। তখন কিংকং বলে,
ডাকুবাঘ থাক, ওকে ছেড়ে দে। ওর সব সন্তানদের তো আমরা মেরে ফেলেছি, তাছাড়া ওর তো ও তো গুলিতে অনেক আহত হয়ে গেছে, ও আর কি করবে? ওদের যেতে দে। ওরা আমাদের কাছে ভিক্ষা চেয়েছে, তাই ওদের আমরা মাফ করে দিলাম। এই কুতকুতি, যা, তোকে ছেড়ে দিলাম। তুই এখন তোর স্বামীকে নিয়ে এখান থেকে চলে যা।
অনেক ধন্যবাদ তোমাদের, তোমরা আমাকে অনেক দয়া করেছো, আমি তোমাদের জন্য অনেক দোয়া করব। ভালো থেকো তোমরা।
এরপর ডাকু শিয়ালের বউ একটি ঠেলা গাড়িতে করে ডাকু শিয়ালকে নিয়ে অনেক দূরে জঙ্গলের ভিতর চলে যায়।
হা হা হা, শয়তানটার ভালোই শিক্ষা হলো। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের পর্বটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে, আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে একটা থাপ্পড় মেরে দেবে। হা হা হা, আমরা এবার এই জঙ্গলে রাজ করব, আর পরের পর্বতে আবার তোমাদের সাথে দেখা হবে। হা হা হা, সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, বাই বাই।